আসসালামু আলাইকুম, অনলাইন বেশি অফসাইড জন্য অফিসিয়াল পেজে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক দেখতে পাচ্ছেন শীতের সিজন প্রায় শেষ হয়ে গেছে, শীত নেই বললেই চলে, রাতে শুধু কিছুটা শীত পড়ে, গ্রীষ্মকাল আসলো আসলো বলে। অ্যান্ড আমরা প্রস্তুতি নিচ্ছি বস্তায় আদা চাষের। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বস্তা ইতিমধ্যে আমার ভরাট করা হয়ে গেছে। অ্যান্ড আমার কাছে আরও অনেক মাটি আছে যেগুলো দিয়ে আমি আরও বস্তা ভরাট করব। অ্যান্ড বস্তা ভরাট করার পর ধীরে ধীরে কাজ শুরু হয়ে যাবে আদা লাগানোর। যেহেতু কাল পরশু থেকেই ইনশাল্লাহ রোজা শুরু হতে যাচ্ছে, তাই এই ভারী কাজগুলো রোজা রেখে করা কিছুটা কষ্টসাধ্য হলেও হতে পারে। আর সেজন্য রোজার আগেই আমি কাজগুলো শেষ করে রাখার চেষ্টা করতেছি। দর্শক, আমাদের কাজ অব্যাহত রয়েছে, আমরা বস্তাতে মাটি ভরার কাজ এখনও চালিয়ে যাচ্ছি। অ্যান্ড ওইখানে আমাদের বস্তাগুলো থাকবে। অ্যান্ড দর্শক, আমরা এখানে মাটিতে পরিমাণ মতো জৈব সার এবং রাসায়নিক মিশিয়ে রেখেছিলাম। বেশ কিছুদিন এখানেই ছিল রাসায়নিক ও জৈব সার সহ। অ্যান্ড সেগুলো আজকে আমি এই যে বস্তায় ভর্তি করতেছি অ্যান্ড এখান থেকে ওইখানে নিয়ে যাব। দর্শক, অন ক্যামেরায় কাজগুলো দেখতে যতটা সহজ, অফ ক্যামেরায় ঠিক ততটাই কঠিন। তাই কেউ যদি অতি উৎসাহী হয়ে কাজগুলো করতে চান, আপনি অবশ্যই পারবেন। তবে দীর্ঘ সময় একভাবে পরিশ্রম করার মানসিকতা নিয়ে কাজগুলো শুরু করার অনুরোধ রইল। দর্শক, এই বস্তাগুলো আমি প্রথমে ভরাট করেছি অ্যান্ড এখন অর্ধেকের বেশি বস্তা প্রায় মাটিতে ভরা। সেগুলো বয়ে আনতেছি এখানে বসানোর জন্য।
এটা আমার কাজেরই অংশ, তাই আমি ক্লান্ত হলেও হাল ছাড়ি না, যেহেতু আমাকে কাজটা শেষ করতে হবে। তো আপনারাও কাজটি করতে পারেন যদি আপনাদের মনে দীর্ঘ সময় কাজ করার ইচ্ছা থাকে এবং ক্লান্তিকে জয় করে। কৃষিকাজ করলে গায়ে মাটি লাগবে, মাটির সাথে সম্পর্ক করতে হবে, এই মানসিকতাও তৈরি করে নিতে হবে দর্শক। আলহামদুলিল্লাহ দর্শক, আমি আজকে যতগুলো বস্তা মাটিতে ভরাট করেছি তার সবগুলোই সারিবদ্ধভাবে বসিয়ে দিয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন বস্তার প্রায় অর্ধেকের বেশি অংশ জুড়ে মাটি রয়েছে অ্যান্ড সেই মাটিতে পরিমাণ মতো জৈব সার, রাসায়নিক সার, গোবর সার এগুলো মেশানো আছে। ফলন ভালো করার উদ্দেশ্যে আমার অভিজ্ঞতা যতটুকু বলে সেখান থেকে মাটি প্রস্তুতের কাজ যত ভালোভাবে করা সম্ভব সেটা আমি করেছি। অ্যান্ড আজকে এই বস্তাগুলো ভরার পর সারিবদ্ধভাবে বসিয়ে দেওয়ার পর অনেক কাজ কমে গেল আমার। পরবর্তীতে আমি শুধু আদা লাগিয়ে দেব সঠিক দিনক্ষণ দেখে। যদিও এখন সময় হয়ে গেছে প্রায় আদা লাগানোর, আদা চাষের উত্তম সময় এটা। দর্শক, আমার কাছে আরও অনেকগুলো বস্তা আছে যেগুলো আগে থেকে প্রস্তুত, আমি অফলাইনে প্রস্তুত করে রাখছিলাম। অ্যান্ড সেগুলো সহ মোট 100 থেকে 120 বস্তা আদা এবার আমি চাষ করতে যাচ্ছি। বস্তায় আদা চাষের রেগুলার আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।